নমস্কার, আপনারা দেখছেন TRAVO NEWS BANGLA, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ। আমি দিয়ে রয়েছি আপনাদের সাথে। এখন আপনারা কলকাতার সবচেয়ে বিখ্যাত একটি পুজো প্যান্ডেল দেখছেন। হ্যাঁ, এটি হলো শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। এবার এই বছরে তাদের থিম ভাবনা হলো স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দির। এই মন্দিরটি অবস্থিত ইউএসএতে, কিন্তু আমরা কলকাতায় এই মন্দির দর্শন করতে পারছি। তাই আরও নতুন নতুন প্যান্ডেল দেখতে চোখ রাখতে হবে ট্রাভো নিউজের পর্দায়। ট্রাভো নিউজ, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ। এতক্ষণ আমি দিয়েছিলাম আপনাদের সাথে, দেখা হচ্ছে নতুন কোনো খবর নিয়ে।
ট্রাভো নিউজ শুধু খুশির খবর, ভালো খবর যা কিছু বাঙালির।